কি মাছ পাওয়া যায় এখানে বেশি?
কইর পোনা কোথায় নাই।
পুঁটি মনে হয়, পুঁটি এগুলা বেশি হয় নাকি কই?
কই মাছ পাইছে আগে, অনেক আগে যারা বড় ওর বাচ্চা।
কই মাছ পাইছে না? আর এগুলা কি নদীর পানি নিটা?
না।
বৃষ্টি পানি, বৃষ্টি পানিতে মাছ পাওয়া যায়। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম আমার নতুন আরেকটি ভিডিওতে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে গাজীপুরের যে গ্রামীণ জীবন, সেই গ্রামীণ জীবনটা আজকে দেখানোর চেষ্টা করব। গাজীপুর শহরের, আপনারা জানেন শহরে যারা বাস করে তারা অবশ্যই, আমি মনে করি মানে গ্রামের প্রতি তাদের অবশ্যই টান আছে। কারণ আমি নিজেও কিন্তু গ্রামপ্রেমী, গ্রামীণ পরিবেশটাকে খুব সবচেয়ে ভালোবাসি। শহরে আমার বোরিং লাগে, কিন্তু কিছু করার নাই, আপনাকে সময়ের সাপেক্ষে সব কিছুই মেনে নিতে হয়। তো আজকে এই সমস্ত কিছুই আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, গ্রামীণ পরিবেশ। অবশ্যই ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, পাশেই থাকবেন।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আছি গাজীপুরের সবুজ গ্রামে। গ্রামের সৌন্দর্য আপনারা দেখতেই পারছেন, অনেক সুন্দর একটি গ্রাম। এই গ্রামটিতে আসলে আপনারা খুবই সুন্দর দৃশ্য দেখতে পারবেন। সচরাচর কিন্তু গাজীপুর অনেক বড় একটি শহর, আর এই শহরের মাঝে হঠাৎ আপনি যদি একটি গ্রাম খুঁজে পান, গ্রামীণ জীবন তো সবারই খুবই ভালো লাগে, আমারও ভালো লাগে, তাই চলে আসলাম। আর এই গ্রামের পাশে, এই গ্রামে কিন্তু প্রচুর মানুষ আসে, কারণ শহরে তাদের ঘোরার জায়গা নাই তেমন একটা। আর এক তো হচ্ছে কোলাহল, অনেক জ্যাম, অনেক কিছু। হঠাৎ করে আপনি একটা নিরিবিলি পরিবেশে আসলে আপনার ভালো লাগে, তাই এখানে অনেক মানুষ আসে। আর এই যে দেখতেই পারছেন রাস্তার পাশে কিন্তু অনেক দোকানপাট আছে। আর এই যে রাস্তাটা, এই রাস্তা চলে গেছে বিশ্ব রোড। এই রোডে, এই রাস্তার পাশে যতটি ঘর বাড়ি গ্রাম আছে সবই খুবই সুন্দর সুন্দর গ্রাম। এখানকার সৌন্দর্য কি বলবো, অসাধারণ। তো বন্ধুরা, আপনারা অবশ্যই আসবেন এখানে। আর এখন আমি যে জায়গায় আছি এটা হচ্ছে বটতলি বুটবাজার, বটতলা বাজার। এই বটতলা বাজার থেকে আপনি চলে আসতে পারবেন এই সুন্দর গ্রামে। গ্রামে এসে আপনি কিন্তু আপনার সৌন্দর্য, গ্রামের সৌন্দর্য উপভোগ করতে পারবেন এবং আরামসে আপনি আপনার সময়টা কাটাতে পারবেন, আপনি ঘুরতে পারবেন। এখানে অনেক কিছু পাওয়া যায়। এইখানে যাবেন আপনি, যাইয়া দোকানপাট আছে, বিভিন্ন ক্যাফে আছে, তারপর আছে হাওয়ার বিলাস আছে, তারপর বাগান বাড়ি, বিভিন্ন বাড়ি আছে। এগুলাতে আপনি বসে বসে আড্ডা দিবেন, গ্রামের সৌন্দর্য উপভোগ করবেন, গ্রামীণ পরিবেশ দেখবেন, খুব ভালো লাগবে। তো এই যে দেখতে পাচ্ছেন বটতলা, এই বটতলা এসে কিন্তু আপনি বটতলা থেকে আপনার কাছ থেকে 10 টাকা হয়তো ভাড়া নিবে, আপনি চলে যেতে পারবেন। তো বন্ধুরা, যদি আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর মাস্ট বি আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি নতুন ভিডিও ইউটিউবে দেওয়া মাত্রই কিন্তু আপনি পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকে আর বেশি কথা নয়, দেখা হবে নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, খুদা হাফেজ।